লাইভে অ্যান্ড ভিডিওতে খুব সুন্দর সুন্দর কিছু বাটিক কালেকশন নিয়ে, most demanding batik collection. Welcome করছি আমাদের আজকের লাইভ সেশনে এবং ভিডিও সেশনে। যে যেখানেই আছেন একটু লাইভটা জয়েন হয়ে পড়েন তাড়াতাড়ি করে। খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন কিন্তু শোকেস করে দিব আজকে। আমাদের শোরুম অ্যাড্রেসটা অ্যাট ফার্স্ট একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন অবশ্যই এসে দেখে ভিজিট করে পারচেজ করে নেবেন। আমাদের শোরুমে হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাবেন। আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা শোকেস করে দিই। খুব সুন্দর একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইনে চলে যায়। যে যেখানেই আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাভ লাইকও দিয়ে দিবেন। এই যাচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট থাকবে সেম, দুই হাত বহরের হবে, ঠিক আছে? জামার কাপড়টা থাকছে দুই হাত বহরের, dress long forty eight inches plus, বডিটা থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস। দোপাট্টা হবে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে হচ্ছে কি প্রিন্টেড পেয়ে যাচ্ছে বাটিকের মধ্যে, একদমই হচ্ছে গিয়ে সুতি ম্যাটেরিয়ালের মধ্যে, পিওর সুতি ম্যাটেরিয়াল, একদম কমফোর্টেবল কালেকশন। এই যাচ্ছে ড্রেসের প্যান্ট পিসের কাপড় আড়াই গজের হবে, স্লিভের পোর্শন থাকছে আলাদা। স্লিভের পোর্শন কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে আলাদা পেয়ে যাচ্ছেন। সো অর্ডারটা প্রেস করতে অ্যান্ড প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে? এটার মধ্যে কালার এভেলেবেল আছে আমাদের পাঁচটা। তো আপনি কিন্তু আপনার মন মতন করে সুন্দরভাবে কালার ম্যাচিং করে তারপর নিতে পারবেন। এক ডিজাইনের পাঁচটা নিতে হবে এমন কোনো কথা নেই। এই যাচ্ছে বাকি আরো সুন্দর সুন্দর চারটা কালার। যার যে কালারটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এখন চলে যায় আরেকটা সুন্দর ডিমান্ডিং কালেকশনে। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন অ্যান্ড অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিতে হবে। এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর যাচ্ছে। Front part and back part কিন্তু সেম পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। Front part back part same থাকবে বাটিক কালেকশনগুলোর মধ্যে, ঠিক আছে? কিছু কিছু আছে যে একটা ফ্রন্ট পার্টটা একটু হচ্ছে ডিফারেন্ট থাকে ব্যাক পার্টটা, বাট বেশিরভাগই হচ্ছে গিয়ে front and back part same থাকবে আপনাদের। এই হচ্ছে গিয়ে দোপাট্টা, খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছি পাঁচ হাতে, ঠিক আছে? পাঁচ হাতের খুবই সুন্দর একটি নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছি। প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের। এই যাচ্ছে প্যান্ট পিসের কাপড় আর স্লিভের পোর্শনটা থাকছে আলাদা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। এটার মধ্যে কালার এভেলেবেল থাকছে চারটা, বাকি আরো সুন্দর তিনটা কালার শোকেস করে দেই। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার। তো যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে?
ঈদের আগে কিন্তু নিয়ে রাখতে পারেন আপনারা খুব সুন্দর সুন্দর এই বাটিক কালেকশনগুলো। এগুলো কিন্তু একদমই কমফোর্টেবল কালেকশন, বাইরে যেই পরিমাণ গরম, তো এখন হচ্ছে কি এরকম কমফোর্টেবল কালেকশনগুলোই কিন্তু আমরা সবসময় খুঁজি যে কোনগুলো পরে একটু বেশি কমফোর্টেবল ফিল করব। সো এর থেকে বেশি বেটার কমফোর্টেবল ড্রেসেস কিন্তু আপনি পাবেন না। বাটিক কালেকশন তো সবাই জানেন কতটা বেশি কমফোর্টেবল হয়। এই যাচ্ছে front part and back part কিন্তু সেম, ঠিক আছে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, খুবই সুন্দর একটি পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাব। প্যান্ট পিসের কাপড় থাকবে আড়াই গজের অ্যান্ড স্লিভের পোর্শন থাকবে আলাদা, প্রত্যেকটার সাথে স্লিভের পোর্শন আলাদা পেয়ে যাবেন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও কিন্তু আমরা কালার পাচ্ছি পাঁচটা, ঠিক আছে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর চারটা কালার, আরো সুন্দর সুন্দর চারটা কালার যাচ্ছে এটা। আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে হোলসেল প্রাইসে নিয়ে আপনি ঘরে বসে কিন্তু বিজনেস করতে পারবেন। সো ঝটপট করে পারচেজ করে ফেলবেন আমাদের থেকে, আপনার যত পিস মন চায় নিতে পারবেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটি ড্রেস মেকিং করা হয়ে থাকে, ঠিক আছে। এই যাচ্ছে নেক্সট আরেকটা সুন্দর ডিজাইন। ওয়াও, দেখেন এটা কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পাবো same, front part and back part পাবো সেম। রওজাতুল জান্নাত আপু প্রাইস, প্রাইসটা জানতে একটু ইনবক্স করে ফেলতে হবে কষ্ট করে। ফয়সাল পিপি একটু হচ্ছে গিয়ে ইনবক্স করে ফেলবেন কষ্ট করে। আপুরা ভাইয়ারা যারাই জয়েন হচ্ছেন প্রাইসটা জানতে কষ্ট করে একটু হচ্ছে গিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের খুবই সুন্দর একটি দোপাট্টা যাচ্ছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন কে কোন জায়গা থেকে দেখছেন আপুকে, ঠিক আছে। এটা প্যান্ট পিসের কাপড়টা থাকছে প্রিন্টেডের মধ্যে, প্যান্ট পিসের কাপড়টা থাকছে প্রিন্টেডের মধ্যে। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অনেকে লাইভে জয়েন হয়ে পড়েছে, তো সবাই একটু হচ্ছে গিয়ে বেশি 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 করে লাইভটা শেয়ার করে দিতে হবে, ঠিক আছে। বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, ড্রেস লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। নেক্সট এটার মধ্যে আমরা হচ্ছে কালারগুলো দেখিয়ে দিই। কালার এভেলেবেল থাকছে আমাদের এটার মধ্যে পাঁচটা, পাঁচটা কালার কিন্তু এভেলেবেল হবে। এই যাচ্ছে বাকি আরো সুন্দর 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 চারটা কালার। সো যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। অবশ্যই প্রত্যেকটা কালারে আমাদের পিকচার কিন্তু পেজে রয়েছে এবং আপনি কিন্তু ইনবক্সও করে ফেলতে পারেন, ইনবক্সে পিকচার দিয়ে দেওয়া হবে, ইনবক্সে আপনি চাইলে পিকচার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আপু প্রত্যেকটা ডিজাইনের একটা করে হচ্ছে কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো এভাবেই শোকেস করে দিচ্ছি। সো অবশ্যই হচ্ছে গিয়ে পেজটা ভিজিট করবেন, পেজ ভিজিট করলে কিন্তু দেখতে পাবেন যে হিউজ কালেকশন আছে। এই যে এই ড্রেসটার মধ্যে আবার ফ্রন্ট পার্ট অ্যান্ড ব্যাক পার্টটা হচ্ছে আমরা ডিফারেন্ট পাচ্ছি। ফ্রন্ট পার্ট অ্যান্ড ব্যাক পার্টটা হচ্ছে একটু ডিফারেন্ট থাকছে। এটা হচ্ছে কি আমাদের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট থাকছে আমাদের। অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা থাকছে এটা, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন বেশি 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 করে লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাভ লাইক ও দিয়ে দিবেন। ড্রেসের ম্যাটেরিয়াল থাকবে আমাদের সুতির মধ্যে, পিওর সুতি। অ্যান্ড ড্রেসের কালার গ্যারান্টি থাকছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? দোপাট্টা হবে পাঁচ হাতের একটি সুন্দর নামাজি দোপাট্টা, পাঁচ হাতের একটি সুন্দর নামাজি দোপাট্টা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর যাচ্ছে, পাঁচ থেকে আড়াই হাতের, লম্বায় পাঁচ হাতের। এই হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ও স্লিভের পোর্শন দেননি? আচ্ছা, এই যাচ্ছে স্লিভের পোর্শনটা। স্লিভের পোর্শন কিন্তু প্রত্যেকটার সাথে আলাদা দেওয়াই আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভের পোর্শন কিন্তু আলাদা করে পেয়ে যাবেন, ঠিক আছে? যে যেখান থেকেই দেখছেন লাইভ শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন অ্যান্ড বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর চার তিনটা কালার, এটার মধ্যে চারটা কালার এভেলেবেল পাচ্ছি আমরা, চারটা কালার এভেলেবেল হবে এটার মধ্যে। এই হচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার। সো যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা বাটিক কালেকশন এত এত সুন্দর, এত এত বিউটিফুল। আমাদের কিন্তু এভরি উইক নতুন নতুন বাটিক কালেকশন আসে। আমাদের বাটিক কালেকশনের কিন্তু হিউজ হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন কিন্তু রয়েছে আমাদের বাটিক কালেকশনে। প্রায় হচ্ছে গিয়ে এক থেকে দেড়শোর উপরে হচ্ছে ডিজাইন। সো আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ছয় পিস পাইকারি প্রাইস কত আপু? কালার গ্যারান্টি হবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। রজতুল জান্নাত, রজতুল ফেরদৌস, সরি। আচ্ছা, মিম আপু হচ্ছে গিয়ে পাইকারি ছয় পিস নিতে হলে ইনবক্স করে ফেলেন আপু। পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস পারচেজ করতে হবে। এক ডিজাইনের যে আপনাকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার পছন্দ মতো ইচ্ছে স্বাধীন যে কোনো পাঁচটা ড্রেস নিলে আপনি পাইকারি প্রাইসটা পাবেন। পাইকারি খুচরা দুইভাবেই দেওয়া হয়, ঠিক আছে? আচ্ছা, এই যাচ্ছে দোপাট্টা, সুন্দর একটি পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আপু দাম কেমন? দাম অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, অবশ্যই ইনবক্স করে ফেলতে হবে। ইনবক্স করলেই দেখে নিতে পারবেন, ঠিক আছে? দাম খুবই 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 রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের, প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। অ্যান্ড এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং। যারা আমাদের শোরুম ভিজিট করেছেন তারা হয়তো বা জানেন, অ্যান্ড যারা করেননি অবশ্যই চলে আসবেন শোরুমে, এসে দেখে ভিজিট করে পারচেজ করে নেবেন। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।
এটার মধ্যে কিন্তু আমরা কালার এভেলেবেল পাচ্ছি চারটা, ঠিক আছে? এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার। তো যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন বা স্টার্ট করতে চাচ্ছেন সেই আপুদের বা ভাইয়াদের জন্য কিন্তু পারফেক্ট একটা অপরচুনিটি। আপনি কিন্তু এখনই আমাদের থেকে নিয়ে তারপর হচ্ছে ঘরে বসে আপনি নিজেও কিন্তু বিজনেস করতে পারবেন। আমাদের এখানে কিন্তু সব পাইকারি প্রাইসেই দেওয়া হয় বেশি। আর হচ্ছে খুচরা যারা নেন, হ্যাঁ এক পিস দুই পিস যারা নেন, খুচরা যে আহামরি প্রাইস তা কিন্তু না। হ্যাঁ, খুচরা প্রাইসটা হলো পাইকারি যে প্রাইসটা সেটা থেকে জাস্ট পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। আপু গোলাপিটা একটু দেখান। গোলাপি কোনটা ভাইয়া? একটু ইনবক্স করে ফেলেন কোন ড্রেসটা নেবেন। গোলাপি ড্রেসের পিকচার আছে, একটু পিকচারটা কালেক্ট করে নেন। হ্যাঁ, এই যাচ্ছে আরেকটা সুন্দর সুন্দর ডিজাইন, আরেকটা সুন্দর ডিজাইন যাচ্ছে এটা বাটিক কালেকশনের। এই হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পাচ্ছি সেম। পাইকারি যে প্রাইসটা তার থেকে পঞ্চাশ টাকা বেশি জাস্ট খুচরা প্রাইস, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে দোপাট্টা। ওয়াও, দেখেন দোপাট্টা কি যে প্রিটি, ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ এত প্রিটি, এত প্রিটি, খুবই সুন্দর লাগবে। এটা পরে কিন্তু আপনি বাইরেও চলে যেতে পারবেন, বাসাও পরতে পারবেন, রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। যে আপুরা হচ্ছে গিয়ে জব প্লেসে যাচ্ছেন, একদম হচ্ছে গিয়ে প্রতিনিয়ত জব প্লেসে যাচ্ছেন, আপনার পরাটা দেখেন, আমার পরাটা হবে না, অ্যাভেলেবেল নেই। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে, ঠিক আছে? এটার মধ্যেও কালার পাচ্ছি আমরা পাঁচটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু চারটা থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর চারটা কালার। তো যার যে কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আমাদের পেজে হচ্ছে গিয়ে নিত্য নতুন কালেকশনগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখতে হবে নতুন নতুন আপডেট পেতে হলে, ঠিক আছে? পেজে ফলো দিয়ে রাখলে কিন্তু আপনি নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আপডেটেড অনেক কালেকশন আসে আমাদের, কিন্তু আপডেটেড অনেক কালেকশন আসে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, ঠিক আছে? ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পাচ্ছি same, front part and back part পাচ্ছি সেম। দুই হাত বহরের হবে, ড্রেস লং হবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস। দোপাট্টা থাকছে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। প্যান্ট পিসের কাপড় হবে আমাদের আড়াই গজের, ঠিক আছে? অ্যান্ড স্লিভের পোর্শনটা থাকছে আলাদা। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। এটার মধ্যেও কিন্তু কালার পাচ্ছি আমরা চারটা। আপু লাইফ ক্লিয়ার না? ফারাবি ইসলাম মিম, হয়তো বা নেট প্রবলেমের কারণে, বাইরে বৃষ্টি তো তাই। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার, ঠিক আছে? আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে। এটা যার যে কালারটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন।
নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে আমাদের আজকের লাইভের লাস্ট ডিজাইন। আজকের লাইভের লাস্ট ডিজাইন যাচ্ছে এটা। Front part and back part থাকছে সেম, দুই হাত বহরের হবে। ড্রেস লং থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফর্টি এইট ইঞ্চেস প্লাস পর্যন্ত। দুপাট্টা দেখেন এত সুন্দর, এটা হচ্ছে গিয়ে পিঙ্ক অ্যান্ড হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন থাকছে, ঠিক আছে। দোপাট্টা থাকবে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, প্যান্ট পিসের কাপড় হবে আড়াই গজের, স্লিভের পোর্শন কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। কারেন্ট চলে গেছে। আচ্ছা, এটা কালারগুলো শোকেস করে দিই। নেটে এত প্রবলেম, কারেন্টও চলে গেছে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার, যার যে কালারটা পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আজকের জন্য ওই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।
শালার হয়েছে গে। এর মনে হয় মায়া নাই।
এটা এখন কারেন্ট আসবে কখন?